আসসালামু আলাইকুম। রং চা নাকি দুধ চা, কোনটির প্রভাব আপনার শরীরের উপর কেমন, এটি জানার জন্য জার্মানির বার্লিন বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক একটি পরীক্ষা করেছিলেন। পরীক্ষাটির জন্য তারা ১৬ জন নারীকে একবার রং চা এবং একবার দুধ চা পান করতে দেন। প্রতিবার চা পানের পরে আল্ট্রাসাউন্ড পদ্ধতিতে তাদের রক্তনালীর প্রসারণ মাপা হয়। পরীক্ষাটিতে দেখা গিয়েছিল রং চা রক্তনালীর প্রসারণ ঘটায়, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এবং হৃদরোগ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু দুধ চায়ের ক্ষেত্রে দুধে থাকা ক্যাজিন চায়ের মধ্যে থাকা ক্যাটেচিনকে বাধাগ্রস্ত করে, ফলে দুধ চা রক্তনালীর প্রসারণ ঘটাতে পারে না। আবার ইউএস ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার ডায়াবেটিসের ক্ষেত্রে রং চা এবং দুধ চা কোনটির প্রভাব কেমন এটি জানার জন্য একটি পরীক্ষা করেছিলেন। এক কাপ রং চা আপনার শরীরে ইনসুলিন নির্গমনের হার প্রায় ১৫% পর্যন্ত বৃদ্ধি করে। অন্যদিকে এক কাপ চায়ে ৫০ গ্রাম পরিমাণ দুধ যুক্ত করলে শরীরে ইনসুলিন নির্গমনের হার প্রায় ৯০% পর্যন্ত কমে যেতে পারে, ফলে আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। এছাড়াও নিয়মিত দুধ চা পান করলে কোষ্ঠকাঠিন্য, হজমের সমস্যা ও ওজন বেড়ে যাওয়ার মতো সমস্যার সৃষ্টি হতে পারে। তাই যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চান তারা দেখে নিতে পারেন কোন চায়ে কত ক্যালোরি বিদ্যমান। সুতরাং রং চা উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ডায়াবেটিস ও ওজন নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকরী। তাই দুধ চা নয়, বরং নিয়মিত রং চা পান করুন।